স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয়, জিরা খেয়ে মাত্র পনেরো দিনে ঝরিয়ে ফেলুন মেদ খুব সহজেই। রান্নায় জিরার ব্যবহার নিয়ে নতুন করে কিছু বলার নেই। শুধুই যে রান্নায় সুগন্ধের জন্য জিরা ব্যবহার হয় তা কিন্তু নয়, স্বাস্থ্যের কথা ভেবেও আমরা রান্নায় জিরা দিই। স্পাইসি এই মশলা যে আপনার শরীর থেকে বাড়তি মেদ ঝরাবে সে খোঁজ নিয়ে রাখেন। হাতের কাছে ক্যালেন্ডার নিয়ে শুধু কয়েকদিন গোল্লা পাকান আর দেখুন কি হয়। ধৈর্য ধরে পনেরো দিন রাখুন। এর মধ্যে রোজ নিয়ম করে এক চামচ গোটা জিরা খেয়ে ফেলুন, একদিনও বাদ দেবেন না। আর তার আগে আর একটি কাজ আপনাকে করতে হবে, নিজের ওজন মাপিয়ে নিয়ে লিখে রাখুন। পনেরো দিন পর ফের ওজন নিন, নিজেই অবাক হয়ে যাবেন। কলা দিয়ে জিরা খেলেও ওজন ঝরবে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গিয়েছে, গোটা জিরা খুব দ্রুত শরীর থেকে ওজন ঝরাতে সক্ষম। শুধু যে চর্বি বের করে দেয় তা কিন্তু নয়, একই সঙ্গে অস্বাস্থ্যকর কোলেস্টেরল শরীর থেকে বের করে দেয়। ফলে যারা ওজন কমানোর জন্য জিমে গিয়ে ঘাম ঝরাচ্ছেন, একবার পনেরো দিনের জন্য জিরার উপর ভরসা রাখতে পারেন, নিরাশ হবেন না। গবেষকরা বলেছেন, জিরার মধ্যে রয়েছে থাইমল ও অন্যান্য কিছু তেলের উপস্থিতি, যার কাজ হলো লালা নিঃসরণকারী গ্রন্থিকে উত্তেজিত করা, যার ফলে খাবার ভালো হজম হয়। এছাড়াও জিরার গুণে পরিপাক পরিপাকতন্ত্র ভালো কাজ করে। গবেষকরা জানাচ্ছেন, হজমের গণ্ডগোল হলে জিরা দিয়ে চা খেয়ে দেখতে পারেন, উপকার পাবেন। এক গ্লাস পানিতে এক চামচ জিরা দিন, ভালো করে ফুটিয়ে নিন। পানির রং লালচে হয়ে এলে গ্যাস বন্ধ করে পাত্রটি চাপা দিয়ে রাখুন। একদম ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করুন। এই জিরা চা দিনে তিনবার খেলে হজম শক্তি বাড়বে, পেটে ব্যথা কমবে। কিভাবে জিরা খাবেন? এক, একটা গ্লাসে বড় চামচের দু চামচ গোটা জিরা সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে সেই পানি গরম করে জিরা না সেকে চায়ের মতো খান। মুখে গোটা জিরা পড়লে ফেলবেন না। চায়ের মতো কয়েক দিন পান করুন, দেখবেন ওজন কমছে।
দুই, যদি দেখেন উপরের দাওয়াই আপনার ক্ষেত্রে খুব ভালো কাজ করছে না, তাহলে দ্বিতীয় উপায়ের আশ্রয় নিন। খাবারে জিরার পরিমাণ বাড়িয়ে দিন। দইয়ের সঙ্গেও জিরা খেতে পারেন। পাঁচ গ্রাম দইয়ে এক চামচ জিরা গুঁড়ো মিশিয়ে নিয়মিত খান, ওজন নিশ্চিতভাবেই কমবে। তিন, কয়েক চামচ মধু ও তিন গ্রাম জিরা গুঁড়ো এক গ্লাস পানিতে ভালো করে মিশিয়ে নিন। নিয়মিত এই মিশ্রণটি খান। স্যুপ তৈরি করে এক চামচ জিরা গুঁড়ো মিশিয়ে খেলেও ভালো কাজ দেবে। চার, পাতিলেবু ও রসুন ওজন ঝরাতে খুব ভালো দাওয়াই। গাজর ও অন্যান্য সবজি সেদ্ধ করে নিয়ে রসুন কুচি ও লেবু রস ঢেলে দিন, তাতে কিছুটা জিরার গুঁড়ো মেশান। রোজ রাতে খেয়ে ম্যাজিক পরিবর্তন দেখুন। পনেরো দিনের পরেই বুঝতে পারবেন আপনার ওজন কমেছে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।